নমস্কার, প্রণমামি জগৎজননীতে আপনাদের স্বাগত। ভারতবর্ষ হল মুনি ঋষিদের দেশ। এখানে প্রাচীনকাল থেকেই কর্ম, ধর্ম, শিক্ষা, বিজ্ঞান, দর্শন, সংখ্যা সকল কিছুই বৈদিক মতানুসারেই হয়ে থাকে। ভারতের আধ্যাত্মিক ঐতিহ্য সমৃদ্ধ এবং গভীর ধারণা বহন করে, যেখানে ধর্ম, দর্শন, নৈতিকতা ইত্যাদি এক অবিচ্ছেদ্য অংশ। ভারতে বিভিন্ন মুনি ঋষি বিভিন্ন সময়ে বিভিন্ন অবতার রূপে জন্মগ্রহণ করেছেন। তাদের মধ্যে শ্রীরামকৃষ্ণ অন্যতম একজন। আজ আপনাদের শোনাব তার আগমনের হেতু কী, তার প্রথম পর্ব। আশা করি প্রণমামি জগৎজননীর আলোচনা আপনাদের সকলের ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শুরু করছি। ভারত ও তদিতর দেশসমূহের আধ্যাত্মিক ভাব ও বিশ্বাস সকলের তুলনায় আলোচনা করিলে উহাদিগের মধ্যে বিশেষ প্রভেদ উপলব্ধি হয়। দেখা যায় ঈশ্বর, আত্মা, পরকাল প্রভৃতি ইন্দ্রিয়াতীত বস্তু সকলকে ধ্রুব সত্যজ্ঞানে প্রত্যক্ষ করিতে অতি প্রাচীনকাল হইতে ভারত নিজ সর্বস্ব নিয়োজিত করিয়াছে এবং ঐরূপ সাক্ষাৎকার বা উপলব্ধিকেই ব্যক্তিগত এবং জাতিগত স্বার্থের চরম সীমারূপে সিদ্ধান্ত করিয়াছে। উহার সমগ্র চেষ্টা এক অপূর্ব আধ্যাত্মিকতায় চিরকালের জন্য রঞ্জিত হইয়া রহিয়াছে। ইন্দ্রিয়াতীত বিষয় সকলে ঐরূপ একান্ত অনুরাগ কথা হইতে উপস্থিত হইল। এ কথার মূল অন্বেষণে বুঝিতে পারা যায়, দিব্য গুণ এবং প্রত্যক্ষ সম্পন্ন পুরুষ সকলের ভারতে নিয়ত জন্মগ্রহণ করাই উহার একমাত্র কারণ। তাহাদিগের বিচিত্র দর্শন ও অসাধারণ শক্তি প্রকাশ সর্বদা প্রত্যক্ষ এবং আলোচনা করিয়াই সে ওই সকলে দৃঢ় বিশ্বাস এবং অনুরাগ সম্পন্ন হইয়া উঠিয়াছিল। ভারতের জাতীয় জীবন ঐরূপে বহু প্রাচীনকাল হইতে আধ্যাত্মিকতার সুদৃঢ় ভিত্তির ওপর সংস্থাপিত হইয়া প্রত্যক্ষ ধর্মলাভরূপ লক্ষ্যে দৃষ্টি স্থির রাখিয়া অদৃষ্টপূর্ব অভিনব সমাজ এবং সামাজিক প্রথা সকল সৃজন করিয়াছিল। জাতি এবং সমাজস্থ প্রত্যেক ব্যক্তি নিজ প্রকৃতিগত গুণাবলম্বে দৈনন্দিন কর্ম সকলের অনুষ্ঠানপূর্বক ক্রমশ উন্নত হইয়া যাহাতে চরমে ধর্মলাভ ও ঈশ্বরকে সাক্ষাৎ করিতে পারে, ভারতের সমাজ একমাত্র সেই দিকে লক্ষ্য রাখিয়া নিয়ম এবং প্রথা সকল যন্ত্রিত করিয়াছিল। পুরুষানুক্রমে বহুকাল পর্যন্ত ওই সকল নিয়ম প্রতিপালন করিয়া আসাতেই ভারতের ধর্মভাব সকল এখনও এতদূর সজীব রহিয়াছে এবং তপস্যা, সংযম ও তীব্র ব্যাকুলতা সহায়ে প্রত্যেক ব্যক্তি যে জগৎকারণ ঈশ্বরকে প্রত্যক্ষ করিতে এবং তাহার সহিত নিত্য যুক্ত হইতে পারে, ভারতের প্রত্যেক নরনারী এ কথায় এখনও দৃঢ় বিশ্বাসী হইয়া রহিয়াছেন। শ্রী ভগবানের দর্শন লাভের উপরেই যে ভারতের ধর্ম প্রতিষ্ঠিত, একথা সহজেই অনুমিত হয়। ধর্ম সংস্থাপক আচার্যগণকে বৈদিক যুগ হইতে আমরা যে সকল পর্যায়ে নির্দেশ করিয়াছি, সেই সকল বাক্যের অর্থ অনুধাবন করিলেই ওই কথা হৃদয়ঙ্গম হইবে। যথা ঋষি, আপ্ত অধিকারী বা প্রকৃতিলীন পুরুষ ইত্যাদি। অতীন্দ্রিয় পদার্থের সাক্ষাৎকার লাভ করিয়া অসাধারণ শক্তির পরিচয় প্রদান করিয়াছিলেন বলিয়াই যে তাহারা ওই সকল নামে নির্দিষ্ট হইয়াছিলেন, একথা নিঃসন্দেহ। বৈদিক যুগের ঋষিগণ হইতে আরম্ভ করিয়া পৌরাণিক যুগের অবতার প্রথিত পুরুষ সকলের প্রত্যেকের সম্বন্ধেই পূর্বোক্ত কথা সমভাবে বলিতে পারা যায়। আবার বৈদিক যুগেই ঋষির যে কালে পৌরাণিক যুগে ঈশাবতার বলিয়া পরিগণিত হইয়াছিলেন, এ কথা বুঝিতে বিলম্ব হয় না। বৈদিক যুগে মানব কতকগুলি পুরুষকে ইন্দ্রিয়াতীত পদার্থ সকল দর্শন করিতে সমর্থ বলিয়া বুঝিতে পারিলেও তাহাদিগের পরস্পরের মধ্যে ওই বিষয়ের শক্তির তারতম্য উপলব্ধি করিতে না পারিয়া তাহাদের প্রত্যেককে একমাত্র ঋষি পর্যায়ে নির্দেশ করিয়াই সন্তুষ্ট হইয়াছিল। কিন্তু কালে মানবের বুদ্ধি ও তুলনা করিবার শক্তি যত বৃদ্ধিপ্রাপ্ত হইল, ততই সে উপলব্ধি করিতে লাগিল ঋষিগণ সকলেই সমশক্তিসম্পন্ন নহেন। আধ্যাত্মিক জগতে তাহাদিগের কেহ সূর্যের ন্যায়, কেহ চন্দ্রের ন্যায়, কেহ উজ্জ্বল নক্ষত্রের ন্যায়, আবার কেহ বা সামান্য খদ্যোতের ন্যায় দীপ্তি প্রদানপূর্বক জ্যোতিষ্মান হইয়া রহিয়াছেন।
তখন ঋষিগণকে শ্রেণীবদ্ধ করিতে মানবের চেষ্টা উপস্থিত হইল এবং তাহাদিগের মধ্যে কতিপয়কে সেই আধ্যাত্মিক শক্তি প্রকাশে বিশেষ সামর্থ্যবান বা ওই শক্তির বিশেষভাবে অধিকারী বলিয়া সিদ্ধান্ত করিল। ঐরূপে দার্শনিক যুগে কয়েকজন ঋষি অধিকারী পুরুষ পর্যায়ে অভিহিত হইলেন। ঈশ্বরের অস্তিত্বে সন্দেহবান সাংখ্যকার আচার্য কপিল পর্যন্ত ঐরূপ পুরুষ সকলের অস্তিত্বের সন্দেহ করিতে পারেন নাই, কারণ সাক্ষাৎ প্রত্যক্ষকে কে কবে সন্দেহ করিতে পারে? সুতরাং শ্রী ভগবান কপিল ও তৎপদানুসারী সাংখ্যাচার্যগণের গ্রন্থে অধিকারী পুরুষ সকলকে প্রকৃতিলীন পর্যায়ে অভিহিত হইয়া স্থানপ্রাপ্ত হইতে দেখা গিয়া থাকে। ঐরূপ অসাধারণ শক্তিশালী পুরুষ সকলের উৎপত্তি বিষয়ে কারণ নির্ণয় করিতে যাইয়া তাহারা বলিয়াছেন, পবিত্রতা সংযমাদি গুণে ভূষিত হইয়া পূর্ব জ্ঞান লাভে সমর্থ হইলেও ঐরূপ পুরুষ সকলের মনে লোককল্যাণ সাধন বাসনা তীব্রভাবে জাগরিত থাকে। সেজন্য তারা অনন্ত মহিমামণ্ডিত স্বস্বরূপে কিয়ৎকাল লীন হইতে পারেন না, কিন্তু ওই বাসনা বলে সর্বশক্তিমতী প্রকৃতির অঙ্গে লীন হইয়া তাহারা তাহার শক্তিসমূহকে নিজ শক্তিরূপে প্রত্যক্ষ করিতে থাকেন এবং ঐরূপে স্বৈরচর্য সম্পন্ন হইয়া এক কল্পকাল পর্যন্ত অশেষ প্রকারে জনকল্যাণ সাধনপূর্বক পরিণামে স্বস্বরূপে অবস্থান করেন। প্রকৃতিলীন পুরুষ সকলের মধ্যে শক্তির তারতম্যানুসারে সাংখ্যাচার্যগণ আবার দুই শ্রেণীর নির্দেশ করিয়াছেন, যথা কল্পনিয়ামক ঈশ্বর ও ঈশ্বর কোটি। দার্শনিক যুগের অন্তে ভারতে ভক্তি যুগের বিশেষভাবে আবির্ভাব হইয়াছিল। বেদান্তের তীব্র নির্ঘোষে ভারত ভারতী তখন সর্বব্যক্তির সমষ্টিভূত এক বিরাট ব্যক্তিত্ববান ঈশ্বরে বিশ্বাসী হইয়া কেবলমাত্র অনন্য ভক্তি সহায়ে তাহার উপাসনায় জ্ঞান এবং যোগের পূর্ণতাপ্রাপ্তি বিষয়ে শ্রদ্ধাবান হইয়াছে। সুতরাং সাংখ্য দর্শনোক্ত কল্পনিয়ামক ঈশ্বরকে তখন নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাববিশিষ্ট বিরাট ব্যক্তিত্ববান ঈশ্বরের আংশিক ও পূর্ণ প্রকাশে পরিণত করিতে বিলম্ব হইল না। ঐরূপেই পৌরাণিক যুগে অবতার বিশ্বাসের উৎপত্তি এবং বৈদিক যুগের বিশিষ্ট গুণশালী ঋষির ঈশাবতার তত্ত্বে পরিণতি অনুমিত হয়। অতএব স্পষ্ট বোঝা যায়, অসাধারণ আধ্যাত্মিক শক্তিসম্পন্ন পুরুষ সকলের আবির্ভাব দর্শনেই ভারত ক্রমে ঈশাবতার তত্ত্বে বিশ্বাসবান হইয়াছিল এবং ঐরূপ মহাপুরুষ সকলের অতীন্দ্রিয় দর্শন ও অনুভবাদির উপরেই ভারতীয় ধর্মের সুদৃঢ় সৌধ ধীরে ধীরে উত্থিত হইয়া তুষারমণ্ডিত হিমাচলের ন্যায় গগন স্পর্শ করিয়াছিল। ঐরূপ পুরুষ সকলকে ভারত মনুষ্য জীবনের সর্বোচ্চ উদ্দেশ্য লাভে কৃতার্থ জ্ঞান করিয়া আপ্তসংখ্যায় নির্দেশপূর্বক তাহাদিগের বাণীসমূহে জ্ঞানের পরাকাষ্ঠা দেখিয়ে বেদ শব্দে অভিহিত করিয়াছিল। বিশিষ্ট ঋষিগণের ঈশাবতার তত্ত্বে পরিণতির অন্য প্রধান কারণ ভারতের গুরু উপাসনা। বেদোপনিষদের যুগ হইতেই ভারত ভারতী বিশেষ শ্রদ্ধার সহিত জ্ঞানদাতা আচার্য গুরুর উপাসনা করিতেছিল। ওই পূজা উপাসনাই তাহাদিগকে কালে দেখাইয়া দেয় যে মানবের ভিতর অতীন্দ্রিয় ঐশী শক্তির আবির্ভাব না হইলে সে কখনো গুরু পদবী গ্রহণে সমর্থ হয় না। সাধারণ মানব জীবনের স্বার্থপরতা এবং যথার্থ গুরুগণের অহেতুক করুণায় লোকহিতাচরণ তুলনায় আলোচনা করিয়া তাহারা তাহাদিগকে প্রথমে এক বিভিন্ন উচ্চ শ্রেণীর মানব জ্ঞানে পূজা করিতে থাকে, পরে আস্তিক্য শ্রদ্ধা ও ভক্তি তাহাদিগের মনে ঘনীভূত হইয়া যথার্থ গুরুগণের অলৌকিক শক্তি প্রকাশ তাহারা যত প্রত্যক্ষ করিয়াছিল, তাহাদিগের দেবত্বে তাহারা ততই দৃঢ় বিশ্বাসী হইয়াছিল। তাহারা বুঝিয়াছিল যে ভবরোগ হইতে মুক্ত হইবার জন্য তাহারা এতকাল ধরিয়া শ্রী ভগবানের করুণাপূর্ণ দক্ষিণামূর্তির নিকট যে সহায়তা প্রার্থনা করিতেছিল, রুদ্র যত্তে দক্ষিণং মূর্খং তেন মাং পাহি নিত্যং, গুরুগণের ভিতর দিয়া তাহাই এখন তাহাদিগের নিকট উপস্থিত হইয়াছে। শ্রী ভগবানের করুণায় মূর্তিমতী গুরুশক্তিরূপে তাহাদিগের সমক্ষে প্রকাশিত রহিয়াছে। জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জয়। ধন্যবাদ।